কিডনি রোগ শুনলেই ভয় লাগে, তাই না? কিন্তু কিছু সহজ নিয়ম মেনে চললেই আমরা কিডনি রোগ থেকে দূরে থাকতে পারি। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে কিডনিকে সুস্থ রাখা যায়, কোন ভুলগুলো আমাদের এড়িয়ে চলা উচিত এবং কোন অভ্যাসগুলো আমাদের কিডনির বন্ধু হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব যা আপনার জীবন বাঁচাতে পারে। কিডনি আমাদের শরীরের একটি নিঃশব্দ সৈনিক। প্রতিদিন ৫০ গ্যালনের বেশি রক্ত ফিল্টার করে এবং শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দেয়। কিন্তু আমরা যদি এটাকে ভালোভাবে যত্ন না নিই, তাহলে ধীরে ধীরে এটি কাজ করা বন্ধ করে দিতে পারে। আর কিডনি একবার ক্ষতিগ্রস্ত হলে সেটি আবার আগের মতো কাজ করতে পারে না। আমাদের দেহের রক্ত ফিল্টার করা, অতিরিক্ত পানি ও বর্জ্য পদার্থ অপসারণ করা, রক্তচাপ নিয়ন্ত্রণ করা এবং রক্তে লবণ পানির ভারসাম্য রক্ষা করা, এই সবই কিডনির গুরুত্বপূর্ণ কাজ। এবার জেনে নেই কিডনি রোগের কিছু সাধারণ লক্ষণ যা আপনার জানা দরকার। ১. প্রস্রাবের পরিবর্তন। যদি আপনার প্রস্রাবের রং গাঢ় হয়ে যায়, প্রস্রাব কমে যায় বা খুব বেশি হয়ে যায়, অথবা প্রস্রাবে ফেনা বা রক্ত দেখা যায়, তাহলে এটি কিডনির সমস্যার লক্ষণ হতে পারে। ২. শরীরে অতিরিক্ত পানি জমা হওয়া বা ফোলাভাব। কিডনি ঠিকমতো কাজ না করলে শরীরে পানি জমতে পারে, বিশেষ করে চোখের নিচে, পায়ে ও হাতে ফোলাভাব দেখা যেতে পারে। ৩. দুর্বলতা ও অবসাদ। কিডনি সমস্যা থাকলে শরীরে বিষাক্ত পদার্থ জমতে শুরু করে, যার ফলে আপনি সারাক্ষণ ক্লান্ত অনুভব করতে পারেন। ৪. ত্বকে চুলকানি ও শুষ্কতা। কিডনি যখন ঠিকমতো বর্জ্য অপসারণ করতে পারে না, তখন ত্বকে চুলকানি ও অতিরিক্ত শুষ্কতা দেখা দিতে পারে। ৫. খাবারে অরুচি ও বমিভাব। অনেক সময় কিডনি সমস্যা হলে খাবারে অরুচি দেখা দেয় এবং বারবার বমি বমি ভাব হয়। ৬. উচ্চ রক্তচাপ। কিডনি আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিডনি ঠিকমতো কাজ না করলে রক্তচাপ বেড়ে যেতে পারে, যা আরও বড় সমস্যার কারণ হতে পারে। আমরা অনেকেই বুঝতে পারি না যে আমাদের দৈনন্দিন কিছু অভ্যাস কিডনির জন্য ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে। আসুন দেখে নেই কিডনি রোগের প্রধান কারণগুলো। কম পানি পান করা। শরীর ডিহাইড্রেটেড হলে কিডনি ঠিকভাবে বর্জ্য বের করতে পারে না, ফলে বিষাক্ত পদার্থ জমতে শুরু করে। অতিরিক্ত লবণ ও চিনি খাওয়া। অতিরিক্ত লবণ রক্তচাপ বাড়ায়, আর বেশি চিনি খেলে ডায়াবেটিস হতে পারে, যা কিডনি ধ্বংসের অন্যতম কারণ। ধূমপান ও অ্যালকোহল। এগুলো কিডনির রক্ত প্রবাহ কমিয়ে দেয়, যা ধীরে ধীরে কিডনি বিকল করে দিতে পারে। ব্যথানাশক ওষুধের অতিরিক্ত ব্যবহার। অনেকেই ব্যথা কমানোর জন্য নিয়মিত ব্যথানাশক ওষুধ খেয়ে থাকেন, যা কিডনির উপর মারাত্মক প্রভাব ফেলে।
ভাগ্যক্রমে কিছু সহজ অভ্যাস মেনে চললে আমরা আমাদের কিডনিকে সুস্থ রাখতে পারি। আসুন দেখে নেই কিভাবে। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। ৮ থেকে ১০ গ্লাস বিশুদ্ধ পানি পান করুন, যাতে কিডনি সহজে বর্জ্য অপসারণ করতে পারে। সুষম ও পুষ্টিকর খাবার খান। টাটকা ফল, শাকসবজি, বাদাম, ওমেগা-3 যুক্ত খাবার খান এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম করুন। হালকা হাঁটা, যোগব্যায়াম বা ফ্রিহ্যান্ড এক্সারসাইজ কিডনির কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। অতিরিক্ত লবণ ও চিনি এড়িয়ে চলুন। প্রতিদিন ৫ গ্রাম বা তার কম লবণ খান এবং চিনি কমিয়ে দিন। রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। কিডনি রোগের দুটি প্রধান কারণ হল উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস। তাই নিয়মিত চেক আপ করুন এবং সুস্থ থাকুন। অ্যালকোহল ও ধূমপান থেকে দূরে থাকুন। কিডনি আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই যতক্ষণ না এটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়, ততক্ষণ আমরা সচেতন হই না। কিন্তু আপনি যদি সময়মতো সতর্ক হন, তাহলে কিডনি রোগ প্রতিরোধ করা সম্ভব। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।